আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার মাছের মাথা দিয়ে dal ranna. আর এই রান্নাটাকে আমরা মুড়িঘন্ট বলি। তো আজকের এই মুড়িঘন্টটা আমি কাতলা মাছের মাথা দিয়ে তৈরি করেছি। কাতলা মাছের মাথা সাথে মুগের ডাল খুবই টেস্টি এবং মজাদার হয় এই রান্নাটা, সাদা ভাতের সাথে দারুণ লাগে। মুড়িঘন্ট অনেকভাবেই রান্না করা যায়। আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি এখানে দুই কাপ পরিমাণ মুগের ডাল নিয়েছি। আর মুগের ডালগুলো আমি আগে ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে তারপরে মুগের ডালটা খুব ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা মতো। এতে করে ডালটা বেশ নরম হয়ে যায় আর সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েই রেখেছি। এখন এই মুগের ডাল আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় এর মধ্যে কোনো কিছুই দিচ্ছি না, শুধুমাত্র পানি দিয়ে সেদ্ধ করে নেব। আর ডালের সাথে দেওয়ার জন্য এখানে নিয়েছি কাতলা মাছের মাথা। মাছের মাথাটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাতলা মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো বড় মাছের মাথা দিয়ে এই মুগের ডালটা রান্না করে নেওয়া যাবে। আমি এখন মাছের মাথাটা একটু ছোট টুকরো করে কেটে নেব। মাছের মাথাটা আমি ভেজে তারপরে রান্না করব, যার কারণে ছোট টুকরো করে কেটে নিয়ে হলুদ লবণ মেখে নেব। যেহেতু এখানে মাছের মাথাটা বেশ বড়, তাই আস্ত ভাজতে গেলে এর মধ্যে মশলাটা ভালোভাবে মিশবে না। মাছের মাথা আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো করে লবণ আর দিয়ে দেব হলুদের গুঁড়া। এখন মাছের মাথার সাথে হলুদ লবণ সুন্দর করে মেখে নেব। মাথাটা ভেজে নিয়ে তারপরে মুড়িঘন্টটা রান্না করব। চাইলে এটা কষিয়েও রান্না করা যায়, এক একটার এক এক রকমের স্বাদ হবে। আর যেহেতু মাছের মাথাটা অনেক বড়, হালকা একটু ভেজে নিলে এটা খেতেও ভালো লাগবে। হলুদ লবণ সুন্দর করে মেখে নিয়েছি, দশ মিনিট রেস্টে রেখে দেব। এদিকে আমি মুগের ডালটাও সেদ্ধ করে নিয়েছি। ডালের মধ্যে কিন্তু আমি কোনো কিছুই দেইনি, শুধুমাত্র পানি দিয়ে সেদ্ধ করছি। একটু উল্টাপাল্টা করে দেব যাতে সব দিকটাই সমানভাবে সেদ্ধ হয়ে যায়। মুগের ডাল আমি সেদ্ধ করে নিয়েছি ফিফটি পার্সেন্টের মতো। ডালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তাই এটা সেদ্ধ হতেও কিন্তু খুব বেশি একটা সময় লাগেনি, গলে গিয়েছে বেশ, আর পানিটাও টেনে গিয়েছে। এখন ডালটা নামিয়ে নেব চুলা থেকে। রান্নার জন্য প্যানে আমি চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এই তেলের মধ্যে প্রথমে মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাটা আমি খুব বেশি কড়া করব না, হালকা ভেজে নেব। আর এভাবে একটু ভেজে নিলে খেতে ভালো লাগবে। চাইলে এটা কষিয়েও রান্না করা যায়।
উল্টাপাল্টা করে দিয়ে আমি মাছের মাথাটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন এই মাছের মাথার যে বড় বড় কাঁটাগুলো, এই কাঁটাগুলো আমি বেছে ফেলে দেব, যাতে করে খাওয়ার সময় আর ঝামেলা না হয়। কাঁটা সহও রাখা যাবে, এটা যার যার পছন্দ। আমি যে বড় বড় কাঁটাগুলো আছে এই কাঁটাগুলো বেছে ফেলে দেব। মাছের মাথাটা প্যান থেকে তুলে নেব, তুলে তারপরে কাঁটা যেগুলো আছে সবগুলো বেছে ফেলে দেব। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব আস্ত জিরা হাফ চা চামচ, তেজপাতা দিয়ে দেব, আর দিয়ে দেব এলাচ, দারচিনি এবং লবঙ্গ। মশলাটা হালকা একটু ভেজে নেব। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব রসুন বাটা, দেড় চা চামচ নিয়েছি রসুন বাটা। আর দিয়ে দেব আদা বাটা, আদা বাটাও নিয়েছি দেড় চা চামচ পরিমাণ। মশলাটা আবারও একটু ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। অল্প আঁচে নেড়ে চেড়ে মশলাটা ভেজে নিয়েছি। পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। এখন এর মধ্যে দিয়ে দেব লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া এক চা চামচ, গরম মশলার গুঁড়া হাফ চা চামচের একটু কম পরিমাণে, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ। আর এখানে নিয়েছি একটু মাছের মশলা। এই মাছের মশলাটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। আর কি কি উপাদান দিয়ে তৈরি করেছি সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। মশলা সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই মাছের মশলা দেওয়ার কারণে এই মুড়িঘন্টটা খেতে অনেক বেশি ভালো লাগবে। যেহেতু এখানে মাছের মাথা দিয়ে রান্না করছি তাই এই মশলাটা অ্যাড করেছি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা মুগের ডাল। মুগ ডালটা মশলার সাথে মিলিয়ে নিয়ে ডালটাও কষিয়ে নেব যাতে ডালের সাথে মশলা মিশে যায় আর ডালটা খেতেও ভালো লাগে। ডাল যেহেতু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি তাই এই পর্যায়ে রান্না হতে খুব বেশি একটা সময় লাগবে না। চুলার আঁচ অল্প করে দিয়ে নেড়ে চেড়ে ডালটা কষিয়ে নিতে হবে যেন পুড়ে না যায়। তিন চার মিনিট আমি মশলার সাথে ডালটা কষিয়ে নিয়েছি। এখন কিছুটা পানি দিয়ে দেব। আর এই পানি দেওয়ার কারণে ডালের সাথে সব মশলা সুন্দর করে মিশে যাবে, ডালটাও কষানো হবে ভালো করে। যে পানিটা দিয়েছিলাম পানিটা প্রায় টেনে এসেছে, ডালটাকে কষিয়ে নিতে হবে। এখন এই ডালের মধ্যে আমি দিয়ে দেব মাছের মাথা। আমি মাছের মাথার কাঁটাগুলো খুব ভালো করে বেছে নিয়েছি, ছোট বড় কোনো কাঁটাই নেই এখানে। মাছটা আমি আলাদা করে নিয়েছি, শুধুমাত্র মাথার যে মূল অংশটা সেটা আমি রেখে দিয়েছি আস্ত। ডাল এবং মাছ একসাথে সুন্দর করে মিলিয়ে নেব। মাছের মাথার কাঁটাটা বেছে নিয়েছি, এতে করে খাওয়ার সময় ঝামেলাটাও কম হয়। তবে কাঁটা সহ কেউ রাখতে চাইলে সেটাও রাখা যাবে, এটা যার যার পছন্দ।
ডালটা খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো করে পানি দিয়ে দেব। যে যতটা ঘন অথবা পাতলা খেতে চান সেভাবে পানিটা দিয়ে দিতে হবে। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, ডালের সাথে যেন মাছটা সুন্দর করে মিশে যায়। এখন দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এবার দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দেব ধনে পাতা কুচি। সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। ডালটা আমি একটু পাতলা পাতলা রাখবো, আমি এর থেকে আর বেশি ঘন করব না, কারণ এই ডালটা ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই ঘন হয়ে যাবে। কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না। সাদা ভাতের সাথে ভীষণই ভালো লাগে খেতে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।